এই মুহূর্তে ফার্মগেট থেকে কারওয়ান বাজার পর্যন্ত একটি গাড়িও দেখা যাচ্ছে না। ঢাকা শহর পুরা অচল করে ফেলছে ছাত্ররা কোটা আন্দোলনের কারণে। তো পুরা কালকেই ঘোষণা দিয়েছিল যে নয়টা থেকে পাঁচটা পর্যন্ত পুরা গাড়ি ঢাকা অচল করে দেওয়া হবে, সে সেটাই করছে আজকে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কোনো গাড়ি নেই, হাজার হাজার মানুষ হেঁটে হেঁটে যাচ্ছে। তো এখন এই রোডটি হচ্ছে ফার্মগেট থেকে কারওয়ান বাজার পর্যন্ত। গাড়িগুলি পাস না হওয়ার কারণে কি পরিমাণ দেখুন কিভাবে হুন্ডাগুলি পার হচ্ছে, কারণ রাস্তায় কোনো গাড়ি নেই। আর এই পাশে দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ রাস্তায় ঘুরতেছে, শুধু ঘুরতেছে, কোনো দিকেই যেতে পারতেছে না, কোনো গাড়ি পাস করতে দিচ্ছে না। কারওয়ান বাজার, শাহবাগ, ফার্মগেট গুলি দেখতে পাচ্ছেন এরা একটি ফুটপাত দিয়ে পার হচ্ছে, কারণ কারওয়ান বাজার সামনে আটকানো, শাহবাগ আটকানো, এইদিকে ফার্মগেট আটকানো, কোনো ধরনের গাড়ি নেই বলতেই চলে। সাধারণ মানুষের সেই ভোগান্তি এবং পুরা রাজধানী খালি করে দিয়েছে। কোনো রাজধানীতে এই মুহূর্তে কোনো ধরনের যানবাহন চলতেছে না। দর্শক দেখতেই পাচ্ছেন কোনো ধরনের গান যানবাহন যাইতে পারতেছে না, পাস হইতে পারতেছে না। শাহবাগ, কারওয়ান বাজার, ফার্মগেট পুরো এলাকায় গাড়ি নেই বলতেই চলে। হাজার হাজার মানুষ হেঁটে হেঁটে যাচ্ছে গন্তব্যে। তো দেখতে পাচ্ছেন আমার সামনে কিছু হুন্ডা যারা উল্টা সাইড দিয়ে আসছিল, কিন্তু সামনে বন্ধ, যেতে পারতেছে না, যার কারণে ফুটপাত দিয়ে যাচ্ছে।